আমার নবী বলেছে বাঁচার রাস্তা হলো পৃথিবীর বুকে আমি নবীকে ভালোবাসিয়া যে যত বেশি দূর পড়বা গো, সালাতু সালাম দেবা, কাল হাসরের দিন তত বেশি নবীজির কাছে কাছে থাকবা। আর কোনো ভয় আসেনি, আর কোনো টেনশন আসেনি। আপনাকে আর একটা মজার খবর দেই, একবারে শর্ট শর্ট করে বন্ধু, আমার সময় শেষ, আমি আলোচনা শেষ করে দিব। বন্ধুরে আমার, শর্ট শর্ট করে বলছি, প্রত্যেকটা জুমার দিনে কিছু যদি আপনি না পারেন, প্রাণের নবীকে ভালোবাসিয়া মাত্র 80 বার আপনি দুরূদ পড়বেন, 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। আরেকটা মজার খবর হলো বন্ধু, হাদিস খানে এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি বলে দিয়েছেন, পৃথিবীর বুকে কেউ যদি প্রতিদিন যদি নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি 1000 বার যদি দরুদ পড়তে পারো গো, আমার নবীজি বলে দিয়েছেন সে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। বাঁচার রাস্তা নেই, সহজ না? বাঁচার রাস্তাটা একেবারে সহজ না? কথা বলেন সহজ কিনা? দুরুদ সেই পড়বে যার সিনায় প্রেম জমবে, সালাতু সালাম সেই দিবে যার সিনায় রাসূলের প্রতি ভালোবাসা থাকবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার অনেক পুরনো গজল আমি প্রায় সময় এখন গাই না, এটা প্রায় সময় বলি,
মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। আহা সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও। মন যদি দিতে হয় নবীকে দিও, জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। আহা জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদ পড়িয়া। মন যদি
সবাই
আহা প্রাণ যদি দিতে হয় তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়িয়া।
জোরে জোরে কন্যা মারহাবা, আরো জোরে বলেন মারহাবা, আরো জোরে। বন্ধু আমার, আর একটু আলোচনা আছে, করে শেষ করে দিই, হুজুর আবার চলে আসবে, না হয় মনের মধ্যে আফসোস থাকবে। আজকের জন্য যে বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট ওটার কাছে আমি যাইতে পারিনি।
ছিল
আমি যখন jikir করেছি আপনারা উদাসীন ছিলেন, jikir ভালোভাবে করেননি, এই কারণে আমি jikir ছেড়ে দিয়েছি। আমি আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দারে, ও বান্দা, বাঁচতে যদি চাও তাহলে একটা কাজ করো।
সেই কাজটাকে আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম।
আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember
you. তোমরা আমাকে স্মরণ করো,
আমি তোমাদেরকে সুবহানাল্লাহ।
স্মরণ করব।
হুজুর, স্মরণটা কেমন করে করব? স্মরণ হলো বাংলা, আরবি হলো jikir, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। এখন আমি সেই রিমেম্বারিং কিভাবে করব বন্ধু, আমি কিভাবে স্মরণ করব? এটার জন্য শিক্ষাটা অত্যন্ত চমৎকার আল্লাহ কোরআনে দিয়েছে, ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে jikir করো, ওয়া কুউদান, বসে বসে jikir করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে jikir করো, তারপরে জিকিরটা বন্ধ করো না। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহ বলেছে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি করে jikir করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
এখন আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, বলে হুজুর জিকিরটা কি, jikir কত প্রকার ও কি কি? সুবহানাল্লাহ বল আল্লাহর jikir, আলহামদুলিল্লাহ বল আল্লাহর jikir, লা ইলাহা ইল্লাল্লাহ বল আল্লাহর jikir, আলহামদুলিল্লাহ বল আল্লাহর jikir,
আল্লাহু আকবার বল আল্লাহর jikir। কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও jikir, কাউকে মন্দ কাজ করতে বারণ করা সেটাও jikir,
নামাজে দাঁড়িয়েছেন সেটাও jikir। নামাজ হলো জিকিরের জলসা, কারণ এটা দাঁড়িয়ে এবং বসে একই জায়গায় এই জন্য এটা হলো জিকিরের জলসা।
সম্পূর্ণ করা হয়,
হজে গেছেন সেটাও jikir, ওটা হলো জিকিরের জুলুস, কারণ বিভিন্ন জায়গায় পরিদর্শন করে এই জন্য সেটা হলো jikir।
jikir করেছেন,
এখন আমি আপনাদেরকে বলি জিকিরটা কেমন করে করতে হবে।
আল্লাহর হাবিব সরকারে মদিনা
তিনি বলে দিয়েছেন, তোমরা jikir করার সময় এমন ভাবে jikir করো, মানুষ দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার,
আল্লাহর হাবিব বলেছেন, এই যে আপনারা আমার দিকে খেয়াল করেছেন কিনা জানি না, এটা আপনাদের জন্য হলো একটা উপমা বাবা, এক্সাম্পল। বন্ধুরে আমার, আমি যখন কথা বলতেছিলাম মুখ থেকে থুতু আসছে, আমি বুঝতে পেরেছি আমি কি টিস্যুটা দিয়ে এটা কি করে দিয়েছি, মুছে দিয়েছি বা ক্লিন করে দিয়েছি, ঠিক কিনা বলেন? এখন আমি এটাকে ফেলে দিলাম আর একটা ইনটেক নিলাম, ঠিক কিনা বলেন? এটা আপনাদের জন্য প্র্যাকটিক্যালি একটা
এক্সাম্পল। বন্ধু,
প্রেম কেমন করে করতে হয় শিখো। আমার রাসূল প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করতে হলে, ক্লিন করতে হলে যেমনি আল্লাহ একটা
বলে দিয়েছে, উপকরণ তৈরি করে রেখেছে রে,
ঠিক তেমনি ভাবে মানুষের মনের ঘরের ময়লা
দূর করার জন্য
মেডিসিন হিসাবে আল্লাহ জিকিরকে
আখ্যায়িত করেছে।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যদি সায়েন্টিফিক থেকে যদি বলি বন্ধু, jikir is the heart medicine, jikir হলো হার্টের ওষুধ।
গবেষণা থেকে যদি বলি,
আপনি যত বেশি jikir করবেন আপনার হার্ট বন্ধু তত বেশি স্ট্রং থাকবে।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ,
আর জোরে বলেন না এখন পাগলের মতো একটু jikir আমার সাথে করবেন কিনা?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
লা ইলাহা
লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলাইহি ওয়াসাল্লাম।
পাগলের মতো হয় নাই, দুই চারজনকে দেখছি একটু জজবা আজকে, আর বাকি তারা সবাই অর্ধমিত মানুষের মতো। কি করবেন? আমার এই jikir শোনার জন্য মানুষ যে কত পাগল কল্পনা করতে পারবেন না। অনলাইন ঢুকে দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউজ এই শুধু জিকিরের জন্য। আলহামদুলিল্লাহটাও ভালো করতে পারে না। All praise is to Allah,
সমস্ত প্রশংসা। Love for Allah and hate for Allah, ভালোবাসা আল্লাহর জন্য, ঘৃণাও।